আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি Abdur Rahman Rakib, Toma engineering and real এস্টেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি টেস্টো লাইফ হসপিটালের ফিফথ ফ্লোরে। এখানে একটা ছোট প্রজেক্টের কাজ চলতেছে একটা ফ্লোরের। তো সেইটা বিষয় সেই বিষয়ে আমার কথা বলার জন্যই মূলত আজকে এখানে এসেছি। তো আমরা দেখানোর জন্য এসেছি যে ফ্লোর প্ল্যানিংটা কি, কি কি রুম হবে বা কিভাবে এই লেআউটটা করা হয়েছে। মূলত এই ফ্লোরটা তিন হাজার স্কোয়ার ফিটের। তো এইখানে অনেক কিছুই রিকুইজিশন ছিল এই ফ্লোরের মধ্যে। তার মধ্যে আছে হলো chamber room, podcast room, interview room, conference room ছিল। তারপর মেন ইম্পর্টেন্ট যেটা আছে যে ভিডিও এডিটিং রুম। তো এই সব কিছু রিকুইজিশন মিলেই এই লেআউটটা করা হয়েছে। আপনাদেরকে এই লে-আউট অনুযায়ী আপনার দেখাবো যে কোথায় কি কোন জিনিসটা কীভাবে করা হয়েছে এবং কীরকম করলে আরও বেটার বা ভালো হতো, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা এখন আছি কনফারেন্স রুমের এই জায়গাটাতে। আপনাদের প্ল্যান অনুযায়ী যদি দেখাইতে চাই, দেখেন যে এইখানটাতে ঠিক ফ্লোরের এইখানটাতে কনফারেন্স রুম হবে পনেরো জনের মতো। সেইটা এইখানে লে-আউট করা হয়েছে, এই অনুযায়ী সেই অনুযায়ী করা হয়েছে। এখানে দেখেন ডোরটা একটু বড় রাখতে হবে, যেহেতু কনফারেন্স রুম, এখানে ডোরটা একটু বড় রাখবে। পনেরো জনের জন্য একটা মিটিং কল করলে সহজে এখানে করা যাবে। আচ্ছা, তারপরে যেটা আছে সাথে যেটা এখানে, এটা হলো কল সেন্টার। এটা হলো মূলত কল সেন্টার। কল সেন্টারের জন্য এই জায়গাটুকু এই জায়গাটুকু আছে। এটা হলো প্রায় বিশ ফিট থেকে বিশ ফিট সাত ইঞ্চি এবং পনেরো ফিট দুই ইঞ্চির একটা রুম, মোটামুটি ভালো বড় রুম। এখানেও কল সেন্টারের জন্য মোট পনেরো জনের মতো থাকতে পারবে। এখন আমরা আসি হলো বিল্ডিংয়ের অন্য পাশে, যে পাশে মূলত চারটা খুবই ইম্পর্টেন্ট রুম হবে, যেখান থেকে পডকাস্ট হবে, ইন্টারভিউ রুম হবে। তো দেখা যাচ্ছে এইটা হলো চেম্বার রুম, এখানেও দেখা যাচ্ছে ভিডিও মেক হতে পারে। আপনার দেখা যাচ্ছে যে এইটা হলো এইটা হলো ড্রেসিং রুম, মেকআপ বা ড্রেসিং রুম হিসেবে ব্যবহার করা হবে। এখানে সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে। আচ্ছা, তারপরে এইটা হলো পডকাস্ট রুম, ইন্টারভিউ সরি এইটা হলো ইন্টারভিউ রুম। এইখান থেকে মোটামুটি দেখা যাচ্ছে যে যে কোনো ভিডিও মেক করা যাবে ইন্টারভিউ রুমে। মোটামুটি এইটার প্রশস্ততাও বা এই রুমের সাইজটা অনেক বড় করা হয়েছে। এইটার সাইজ হলো প্রায় তেরো ফিট বাই ষোলো ফিট, তেরো ফিট বাই ষোলো ফিটের মতো সাইজ করা, তেরো ফিট বাই ষোলো ফিটের মতো সাইজ করা আছে। আচ্ছা, তারপরে এইটা হলো পডকাস্ট রুম। এখান থেকেও দেখা যাচ্ছে মাঝে মধ্যে লাইভ ভিডিও করা যাবে। এটাও মোটামুটি অনেক ভালো। এখানে ক্যামেরা পজিশন ধরার জন্য দেখা যাচ্ছে যে সবকিছু ঠিকভাবে ইউটিলাইজ করার জন্য এই রুমটা করা আছে। তো এই ফ্লোরটাতে হয়তোবা টয়লেটের সংখ্যা একটু কম। অবশ্যই আমরা সবসময় মাথায় রাখবো যে যে কোনো জায়গায় টয়লেটের সংখ্যাটা একটু মাথায় রেখে আমাদের ডিজাইন করা উচিত বা করব আমরা। এখানে এই পাশে আছে তিনটা টয়লেট, একটা অ্যাটাচ, একটা অ্যাটাচ বাথরুম থাকবে, আর দুইটা হলো কমন ইউজের জন্য। আর সবচেয়ে বড় যে রুমটা, আমরা আসি এখন, সবচেয়ে বড় যে রুমটা ভিডিও এডিটিং রুম। যেহেতু অনলাইন অনলাইনের জন্য বা ভিডিও মেক করা খুব ইম্পর্টেন্ট, তো এই এই পুরো অংশটাই হলো ভিডিও এডিটিং রুম। এবং পাশে আছে হলো ওই জায়গাটাতে আপনাদের একটু দেখাই, রুমের এই প্লেসটা হলো ভিডিও এডিটিং রুম, আর পাশে হলো গ্রিন স্ক্রিন, গ্রিন স্ক্রিনেও ভিডিও শ্যুট হবে। আর এই পাশটা হলো, এই জায়গাটা হলো গ্রিন ভিডিও এডিটিং রুম। পাশে আছে তাদের জন্য এই যে এইখানে পাশে তাদের জন্য একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। যেহেতু ভিডিও এডিটিং রুমে অনেকজন থাকবে, সেক্ষেত্রে তাদের জন্য একটা আপনার অ্যাটাচ বাথরুম ব্যবহার করা আছে। মোটামুটি মোটামুটি এই পর্যন্তই লে-আউট দেওয়ার পর্যন্ত কাজ হয়েছে। পরবর্তীতে আমরা আরও খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সাথে আবার আসব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।